আসসালামু আলাইকুম। একদিনের ব্যবধানে রেকর্ড ছুঁয়ে বাড়ল স্বর্ণের দাম। আজ নয়ই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ দেশের বাজারে সব রেকর্ড ভেঙে নতুন উচ্চতায় পৌঁছালো সোনার দাম। বাংলাদেশে আবারও স্বর্ণের দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। নতুন দাম অনুযায়ী দেশের বাজারে প্রতি ভরি বাইশ ক্যারেটের সোনার দাম পড়বে এক লাখ বিরাশি হাজার আটশো দশ টাকা, একুশ ক্যারেটের প্রতি ভরি এক লাখ চুয়াত্তর হাজার পাঁচশো পাঁচ টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লাখ উনপঞ্চাশ হাজার পাঁচশো সাতষট্টি টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনার দাম এক লাখ তেইশ হাজার নয়শো বিয়াল্লিশ টাকা নির্ধারণ করা হয়েছে। সোনার দাম বাড়ানো হলেও রূপার দাম অপরিবর্তিত রয়েছে। ফলে বাইশ ক্যারেটের এক ভরি রূপা দুই হাজার আটশো এগারো টাকা, একুশ ক্যারেট দুই হাজার ছয়শো তিরাশি টাকা, আঠারো ক্যারেট দুই হাজার দুইশো আটানব্বই টাকা ও সনাতন পদ্ধতির রূপা এক হাজার সাতশো ছাব্বিশ টাকায় বিক্রি হবে। বিনিয়োগ। সোনা একটি জনপ্রিয় বিনিয়োগ মাধ্যম। এটি একটি স্থিতিশীল এবং মূল্যবান সম্পদ যা সময়ের সাথে সাথে মূল্য বাড়তে পারে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।